আজকের আলোচনার বিষয় বর্গের চিত্র অঙ্কন, বর্গ কাকে বলে, বর্গের বৈশিষ্ট্য এবং বর্গের গুরুত্বপূর্ণ সূত্রসমূহ। প্রথমে চিত্র অঙ্কন। এবি একটি বাহু নেই, এবি এর উপর একই মাপের এডি লম্ব আঁকি। এবি ও এডি এর সমান করে সিডি ও বিসি আঁকি। এবারে বর্গ কাকে বলে? যে চতুর্ভুজের প্রত্যেকটি বাহু সমান এবং কোণগুলো সমান ও সমকোণ তাকে বর্গ বলে। চিত্রে এবি সমান ডিসি এবং এডি সমান বিসি, আবার এবি সমান্তরাল ডিসি এবং এডি সমান্তরাল বিসি। এবারে বর্গের বৈশিষ্ট্য। এক, বর্গের চারটি বাহু সমান। দুই, বর্গের প্রত্যেকটি কোণ সমান ও সমকোণ। তিন, বর্গের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। চার, বর্গের কর্ণদ্বয় পরস্পর সমান। এবারে বর্গের গুরুত্বপূর্ণ সূত্রসমূহ। বর্গের ক্ষেত্রফল সমান এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য বর্গ একক। বর্গের পরিসীমা সমান চার গুণ এক বাহুর দৈর্ঘ্য একক। অথবা বর্গের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য এ হলে বর্গের পরিসীমা হবে ফোর এ একক। বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু গুণ এক বাহুর দৈর্ঘ্য একক। বর্গের কর্ণের দৈর্ঘ্য সমান রুট টু এ একক। ধন্যবাদ সবাইকে।